কোনো সমস্যা নাই, আমি তো গ্যারান্টি, আমি দশ তুমি আমি খাই তারপর তোমার দেবো।
খাই না আমরা। হয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? তো দেখতে পারতেছেন আমরা বেশ কয়েকজন বের হয়েছি খুব ভোরবেলা, একদম অন্ধকার থাকা অবস্থায় খেজুরের রস খাওয়ার জন্য মূলত বের হয়েছি। আর যাচ্ছি আসরাঙ্গা দিঘিতে। আর আমাদের বাজার থেকে বের হয়েছি পাঁচটা বাইক, প্রত্যেকটা বাইকে আমরা প্রায় তিনজন করে আছি। এখনো সকাল হয় নাই, হালকা অন্ধকার আছে আর প্রচুর কুয়াশা। এই ঠান্ডার মধ্যে রস খেতে যাচ্ছি, খুব মজার একটা বিষয়, প্রত্যেকেই আনন্দ করে যাইতেছে। আর বলতে বলতে চলে আসলাম চৌমুহনী বাজারে। আর অল্প একটু বাদে আমরা আসরাঙ্গা দেখে পাবো। তো চৌমুহনী বাজারে উঠে মেন রাস্তা পাই আমরা, আর মেন রাস্তাতে একটু ঘোরা ধরা টান দিলাম, দিয়েই মৌসুমী বাজারে চলে আসলাম। আর মৌসুমী বাজার থেকে হাতের ডানে যে রাস্তা, এটাই আসরাঙ্গা দিঘিতে, মানে আসরাঙ্গা দিঘি যাওয়ার রাস্তা। আর বলতে বলতে চলে আসলাম আসরাঙ্গা দিঘিতে। আসরাঙ্গা দিঘিতে চারপাশে হালকা একটু ঘোরাঘুরি করলাম, মানে রস খাইতে আসছি, আসে দেখি এখনো গাছ থেকে রস পাড়া হয় নাই। তো এই ফাঁকা আমরা একটু আসরাঙ্গা দিঘির চারপাশ দর্শন দিয়ে নিচ্ছি ঘুরে ফিরে সবাই একসঙ্গে। আর সামনে বাইক পার্কিং করে আমরা নামবো নিচে। আসরাঙ্গা দিঘিতে কিছু অতিথি পাখি বসবাস করে, তাদের দেখার জন্য। তো এই যে দেখতে পারতেছেন এগুলো সব অতিথি পাখি, বালি হাঁস। তো দেখতে খুব ভালোই লাগতেছে সকালবেলা কুয়াশার মধ্যে তাদের কিচিরমিচির আরো সুন্দর। পাখি দেখা শেষ করে বা পুকুরের চারপাশ ঘোরা শেষ করে আমরা এখন যাচ্ছি রস খাওয়ার উদ্দেশ্যে। আর সামনের একটা গাছে রস নামাইতেছে, সেটা দেখে আমরা সকলেই রওনা দিলাম মানে রস খাওয়ার উদ্দেশ্যে। তো বলতে বলতে চলে আসলাম রস খাওয়ার স্পটে। তো এখানে কাকু রস পাড়ে গাছ থেকে পাড়ার পর উনি নিজে খায় আগে চেক করতেছে মিষ্টি না মিষ্টি কম এটা। তো উনি প্রত্যেকটা জারকিন থেকে রস চেক করতেছে, যেটা মিষ্টি হবে ওইটা আমাদেরকে খাওয়াবে। আর আমরা সকলেই অপেক্ষা করতেছি এখানে রস খাওয়ার জন্য। তো রস ভালো না খারাপ কাকু এ বিষয়ে কিছু বলবে
আজকে নিওর বেশি হয়েছে তো চূড়ান্ত নিওর। এই গাছগুলা অরিজিনালে রস পরে দেড় কেজি দুই কেজি, সে জাত নিওর কোনো কোনো বোতল ভরে গেছে।
ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নাই, আমি তো গ্যারান্টি, আমি দশ তুমি আমি খাই তারপর তোমার দেবো।
খাই না আমরা। হয়।
না না, ডাক্তার বলছে যে এরা খালে খালে কিচ্ছু না হলেও পাতলা কাটা হবে,
তাহলে হয়েছে হয়তো আপনি জানেন না।
কিচ্ছু হয়নি। এ ব্যাগ এই মনে মানুষের এটকে যাবে।
আর এখানে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, একটা গ্লাসও নেই। এই জন্য আমরা যাচ্ছি কাকুর বাসাতে, ওখানে গ্লাস বা বালতিতে রস থাকে পরিষ্কার করে দিবে, তারপর আমরা খাবো। এই জন্য আবার সেখান থেকে রওনা দিলাম কাকুর বাসার উদ্দেশ্যে। পাশের গ্রামে কাকুর বাসা। তো বাসায় আসার পর কাকু জারকিন থেকে বালতিতে ছাকে নেট দিয়ে পরিষ্কার করে রসগোল্লা ঢালতেছে।
তো আমরাও চারপাশে ঘিরে দেখতেছিলাম রস ঢালা। আর পুরা এক বালতি রস আমরা নেট দিয়ে ছাঁকে নিলাম খাওয়ার জন্য। তো এক বালতি রস ফুল বালতি, আর আমরাও বেশ কয়েকজন ছিলাম, পুরোটাই খায় সাবার করে দিব। আর সকলেই মজা করতেছে, ফটো উঠেছে সকালবেলা। আর যদিও সকালবেলা কেউই ঘুম থেকে ওঠে না, তো খাওয়া এর মধ্যে শুরু হয়ে গেছে, প্রত্যেকেই গ্লাস নিয়ে খাচ্ছে। আর এর মধ্যে প্রত্যেকের মনের ভাব প্রত্যেকে প্রকাশ করতেছে, রস খায় কেমন লাগতেছে সেটা।
এই যে আমরা আসছি হচ্ছে আঙ্কেলের বাসায়। এই আঙ্কেল ওখানে যে রসটা পারলো, আমি আগের যে ভিডিওটা আছে ওখানে আছে। তো আমি এখন আমার ছেলে পেলেদের রিয়াকশন নেব। তো কাজল, রসটা কেমন লাগতেছে তোর কাছে? সেই স্বাদ। আসলে রসটা খুব মিষ্টি। আমি
রস থেকে গুড় কিভাবে তৈরি করে সেটা দেখার জন্য আরেকটু অপেক্ষা করতেছিলাম। আর ওনারা জারকিন থেকে সেই কড়াইয়ে গুড় করার উদ্দেশ্যে রস ঢালতেছিল, নেট দিয়ে ছাঁকে পরিষ্কার করে।